হারল্যান, আমি হারল্যানের একজন, আমি হারল্যানে আছি, হারল্যানের পার্ট, তো অবশ্যই আমার ভালো লাগছে এবং আমার হাতে দেখছেন হারল্যানের রিকোয়েস্ট। জি, অবশ্যই খুবই ভালো। বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু আজকে আমার কোম্পানি থেকে আমি যেই একটা ক্রেস্ট রিসিভ করছি, এটা আমার কাছে অনেক বেশি খুশির। আমি তো মেকআপ নিয়ে কাজ করছি, প্রোডাক্ট ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিংয়ে আছি, মেকআপ নিয়েই আছি এবং এই মেকআপ নিয়েই হারল্যানের সাথে থেকে পরবর্তীতে আরও কীভাবে কাজ করা যায়, হারল্যানকে ইন্টারন্যাশনালি কীভাবে রিপ্রেজেন্ট করা যায়, কাজ করা যায়, সেটাই ইচ্ছা আছে ইনশাল্লাহ। প্রতিকূল বলতে আমার হাজব্যান্ড হচ্ছে ওয়েডিং ইন্ডাস্ট্রিতে একটা ভালো পজিশন হোল্ড করছে, ড্রিম ওয়েভার, আপনারা হয়তো চিনবেন, ড্রিম ওয়েভারের one of the founder member and director সে। তো আমার ক্ষেত্রে প্রতিকূলতার চেয়ে আমি বলবো যে ওর পুশটা আমার লাইফে অনেক একটা প্লাস পয়েন্ট ছিল। আমার কাজের ইন্সপিরেশন বলেন আর সব কিছুই হচ্ছে ওই ওয়েডিং ইন্ডাস্ট্রি থেকে, যেহেতু আমার অ্যাফেয়ার ম্যারেজ, তো আমি যখন ওর সাথে প্রেম করতাম তখন ও আমাকে খুব ইন্সপায়ার করতো যে তোমার আসলে কি পছন্দ, কোন লাইনে তুমি কাজ করতে চাও বা তোমার প্যাশনটা কি। তো ওর ইন্সপিরেশন থেকে আমার আসলে মেকআপের দিকে আসা, পাশাপাশি এটাও ছিল মাথায় যে ও তো ওয়েডিং ইন্ডাস্ট্রিতেই আছে, তো আমিও যদি সেম ইন্ডাস্ট্রিতেই কাজ করতে পারি তাহলে দুজনের, আমার আম্মু আব্বু দুজনেই সেম ইন্ডাস্ট্রিতে কাজ করে, তো ওইটা আমার একটা মাথায় তো সবসময় ছিল যে হাজব্যান্ড ওয়াইফ যদি সেম জায়গায় কাজ করে, কাজের একটা আলাদা ওয়ার্ক প্লেসের একটা এনভায়রনমেন্টটা ভালো থাকে এবং দুজনকে টাইম দেওয়া যায় দুজনের। তো ওইটা থেকে আমার আরও বিয়ের পরে স্পেশালি আমার এই লাইনের দিকে আরও বেশি আসা। বাধা আসলে দেখেন জিনিসটা কিন্তু দুই পাক্ষিক, এক পক্ষ থেকে কিছু হবে না। যদি কেউ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে আপনি তাকে বুঝান, বুঝিয়ে শুনিয়ে নিজে ঠিক থাকলে বা সুন্দর মতো বোঝানোর ক্যাপাবিলিটি থাকলে কে না বুঝবে অবশ্যই। আর এখন আমরা যেই যুগ পার করছি, আমরা এখন যেই দুনিয়া যেদিকে যাচ্ছে, একজন কাজ করলে কিন্তু লাভ নেই, হাজব্যান্ড ওয়াইফ দুজনকে কাজ করতে হবে। তো কেউ বসে থেকে ওই দুনিয়া চলে গেছে। আপনারা বলেন, আমি তো শুনেছি সবাই বলে তিনি একজন লিজেন্ড, বাংলাদেশের লিজেন্ড। অবশ্যই ভালো লাগে। জি অবশ্যই, ছোটবেলা থেকে তো আমি আমাদের বাসায় ভিসিআর ছিল, তখন ভিসিআরে আমার বসে বসে আমি বাবার নাটকই দেখতাম। পরামর্শ হচ্ছে আপনারা যেই বিষয়টা নিয়ে কাজ করতে চান বা অন্টারপ্রেনারশিপের তো এক একজন এক এক সেক্টরে কাজ করতে চায়, আপনারা যেই সেক্টরটায় কাজ করতে চান অবশ্যই ওই সেক্টরটা নিয়ে পড়াশোনা করেন, ভালো মতো পড়াশোনা করে, শুধুমাত্র বইয়ের পড়াশোনা না, পারিপার্শ্বিক আরও নলেজ আপনারা গ্যাদার করার চেষ্টা করেন এবং তারপরে একটা বিজনেসের দিকে আগান, অবশ্যই সেটাই সফলতা আসবে।